Hello guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আমরা যেতে চলেছি নবদ্বীপ ধাম, সেখান থেকে আমরা পৌঁছাবো iskcon Mandir, তোমরা অবশ্যই জানো। তো গাইস এবার উঠতে চলেছি। তো আমরা ফাইনালি যাব iskcon Mandir, ঠিক আছে, যেখানে হচ্ছে আজকে জন্মদিন মহাপ্রভুজির। এই বউহারা ছেলেকে আমার ঘাড়েতেই রাখতে হয়েছে, কিছু করার নেই, বউ তো নেই, তাই আমার ঘাড়েতেই শুয়ে আছে। ফাইনালি চলে এসেছি আমরা নবদ্বীপ ধামে। এখান থেকে আমরা চলে যাব বোড়াল ঘাটে। Hello guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজকে আমরা কোথায় যেতে চলেছি, কোথায় আমরা পৌঁছাবো, কোথায় গিয়ে আমরা থাকবো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর তোমাদেরকে এটাই জানাতে চাই, আমরা যেতে চলেছি নবদ্বীপ ধাম, সেখান থেকে আমরা পৌঁছাবো iskcon Mandir, তোমরা অবশ্যই জানো। তোমরা অবশ্যই দেখতে থাকো এই ভিডিও, না হলে সম্পূর্ণ ভিডিওটা মিস করে যাবে। কিভাবে যাচ্ছি না যাচ্ছি অবশ্যই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, আর সেটা তোমাদের জন্য ইনফরমেটিভ হবে। ওই জন্য আমার ভিডিওটা অবশ্যই ফলো রাখতে হবে। চলো যা যাক, বুঝতেই পারছো কার সাথে যাচ্ছি আজকে।
সুপ্রভাত বন্ধুরা, আজ যাচ্ছি মহাপ্রভুর জন্মভিটে। ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং, এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিও হবে এই ভিডিওটা। তোমরা এই চ্যানেলে গিয়ে ভিডিওটা ওয়াচ করো।
A few moments later.
Guys ticket কেটে নিয়েছি, এবার যেতে চলেছি মায়াপুর iskcon মন্দিরে। তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
সো বন্ধুরা, আমরা বর্ধমান স্টেশন থেকে টিকিট কেটে নিয়ে চলে গেছি। 6:40-এর ট্রেনে আমরা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দেবো ব্যান্ডেলের উদ্দেশ্যে। তোমরা অবশ্যই ভিডিওটাকে ফলো রেখো। আর একটা কথা বলে রাখি, বর্ধমান স্টেশন থেকে তোমরা ডাইরেক্ট নবদ্বীপ ধামেরও টিকিট কাটতে পারো। আমরা ভাগ ভাগ করে গেছি।
তো গাইস এবার উঠতে চলেছি। তো আমরা ফাইনালি যাবো iskcon Mandir, ঠিক আছে, যেখানে হচ্ছে আজকে জন্মদিন মহাপ্রভুজি। আমার বন্ধু বসে পড়েছে, ও তো সিট ধরেই নিয়েছে, বুঝতেই পারছো, ঠিক আছে। আমিও বসে যাবো ওর সাথেই। তো ছেলেটার কথা হলো যে ও ট্রেনে ভয় পাচ্ছে, বুঝতে পারছো, ভয় পাচ্ছে, ভয়
আমি ভয় পাচ্ছি,
असंभव, असंभव।
কি করে পাচ্ছে, কেন পাচ্ছে, কারণ
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ট্রেনে জানে খুব কম করে তো ছেলেটা, তাই ওর চিন্তা।
কুছবি কুছবি বলছে, যা খুশি বলছে।
দু তিনবার করে জিজ্ঞেস করছে, এটা ব্যান্ডেল যাবে তো, ব্যান্ডেল যাবে তো, মানে বুঝতে পারছো কি পরিস্থিতি আমাদের। কিন্তু হ্যাঁ, ছেলেটা খুব মন ভালো, সরল প্রকৃতির, ঠিক আছে।
সিকিওর করা ভালো, সবসময় সিকিউরিটি মেনটেন করা ভালো,
হ্যাঁ, ছেলেটা এখন অনেক কিছুই বলবে, কিন্তু ছেলেটার মনে অনেক ভয়ের একটা ভাব রয়েছে।
কিন্তু বাস্তব।
তো বাচ্চা ছেলেটাকে আমি নিয়ে যাবো ব্যান্ডেলে, তোমরা অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে।
আমি কচি বাচ্চা।
খুব ভালো কচি বাচ্চা দেখতে, ওর বাবার মোটা ওলে লে লে ছেলে অনেক বড় আসলে। যাই হোক, চলো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, একটু মজার সাথে আমরা করতে চলেছি এই ভিডিও।
তো বন্ধুরা, এভাবেই আমরা এগোতে চললাম আমাদের গন্তব্যের দিকে, মায়াপুরের দিকে। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর চলে এসেছি আমরা ব্যান্ডেল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আস্তে আস্তে এগিয়ে যাব আর নবদ্বীপ ধামের টিকিট কেটে নিচ্ছি।
নবদ্বীপ ধামের টিকিট কেটে নিয়েছি আমরা, এবার যাব ডাইরেক্ট মায়াপুরে। আর নবদ্বীপ ধামের ট্রেন হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়ছে, তো আমরা এখান থেকে চলে যাব। আর তোমরা দেখতে থাকো এই জার্নি আমাদের সাথে। আমরা ভেবেছিলাম 5 নম্বর দিয়ে যাবে, কিন্তু এটা 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে কাটোয়া লোকাল, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ পাশেই ট্রেন রয়েছে, আমরা চেপে পড়বো কিছুক্ষণের মধ্যেই, তোমরা দেখতে থাকো। এই বউহারা ছেলেকে আমার ঘাড়েতেই রাখতে হয়েছে, কিছু করার নেই, বউ তো নেই, তা আমার ঘাড়েতেই শুয়ে আছে। ছেলের মুখটা একবার দেখে না, এ দেখো।
देखते ही पता चलता है कि तुम्हारे अंदर कुछ गड़बड़ है। सच बोलो वरना मैं हिप्नोटाइज करके शुरू हो जाऊंगा, फिर सारी खुफिया बातें तुम्हारे अंदर से निकालूंगा। बोलो जल्दी, बोलो जल्दी बोलो।
बड़ा हरामी हो बेटा।
A few moments later.
Finally চলে এসেছি আমরা নবদ্বীপ ধামে। এখান থেকে আমরা চলে যাব বোড়ালঘাটে, ওখান থেকে পেরিয়েই আমরা যাব মায়াপুর, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো আমাদের সাথে, কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কি করে যাচ্ছি, সব কিছু তোমাদেরকে তুলে ধরবো আর দেখাবো। তো চলো যা যাক।
সো আমরা নবদ্বীপ ধামে নেমে গেছি, এবার আমরা যাব বোড়ালঘাটের দিকে। তো তোমরা আমাদের সাথে দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে, অবশ্যই তোমরা বুঝতে পারবে।
সো গাইস, এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি নবদ্বীপ ধাম স্টেশন থেকে, আমরা বাইরে বেরোচ্ছি এই পথ ধরে। এবার যাব টোটো স্ট্যান্ড, সেখান থেকে যাব বোড়ালঘাট। তো তোমরা দেখতে থাকো।
প্যান্ডেল থেকে নবদ্বীপ ধাম আসতে 15 টাকা লাগে, তোমাদেরকে সেটাও জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, এবার যাবো বোড়ালঘাটের উদ্দেশ্যে। টোটো স্ট্যান্ড তোমরা সামনে পেয়ে যাবে 20 টাকা মূল্যে।
চলে এসেছি বোড়াল ঘাটে, এখান থেকে এবার যেতে চলেছি মায়াপুর। তো এটা পেরিয়েই তোমরা দেখতে পেয়ে যাবে, আমরা সেই স্থানে পৌঁছাবো, তো তোমরা দেখতে থাকো।
তো আমরা টোটো করে 20 টাকা মূল্যে পৌঁছে গেলাম এই বোড়াল ঘাটের কাছে। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে টিকিট কাউন্টার, 10 টাকা করে টিকিট, ঠিক আছে? সেটা তোমরা দেখতে পাবে এখানে এসে মায়াপুর যাইবার লঞ্চের টিকিট।
দেখতে পেয়ে গেলাম হাতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই এখানে এসেই আমরা জনসমাগম দেখতে পাচ্ছি। সমস্ত ভক্তগণরা যাচ্ছে মায়াপুরের উদ্দেশ্যে ভগবানের মহাপ্রভু দর্শন করতে, তোমরা বুঝতে পারছো। তো আস্তে আস্তে করে আমরা চলে যাব লঞ্চের দিকে। তো বুঝতেই পারছো আমরা সকলে মিলে লঞ্চে উঠে যাব।
আমরা চাপতে চলেছি, তোমরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে করে ধীরে ধীরে উঠে যাবো। তো ফাইনালি আমরা উঠে পড়েছি।
দেখতে পাচ্ছ গাইস, খুব সুন্দর একটা ভিউ আমরা লক্ষ্য করতে পারছি, খুব সুন্দর একটা ভিউ। আর সামনেই তোমরা দেখতে চলেছো মায়াপুরের ওই মন্দিরের চূড়া। মন্দিরের চূড়াটা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দূর থেকে। তো চলো আস্তে আস্তে করে যাওয়া যাক।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা বোড়াল ঘাট পেরিয়ে গেছি, এবার যেতে চলেছি মায়াপুরের উদ্দেশ্যে। তো আমরা প্রস্থান করবো এখান থেকে খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি। আর আমাদের এটা প্ল্যান আছে যে আমরা এখানে একটা রাত কাটাবো, সেটা একটা প্ল্যান আছে। দেখা যাক কতটা কি হয়, দেখতেই পাবে আমার ভিডিওতে, সব দেখতেই পাবে। তো অবশ্যই এই চ্যানেলটাকে ফলো রাখো।
তো বন্ধুরা আমরা টিকিটটা দিয়েই এখান থেকে বেরোতে চললাম। বেরিয়ে আমরা যাব এই পথ ধরেই, তোমাদেরকে দেখাবো সেই ভিউ।
আস্তে আস্তে করে এই পথ ধরেই আমরা চলে যাব সেই মহাপ্রভুর দর্শনে। তো বুঝতেই পারছো, মায়াপুরে এসে সমস্ত রকম নেগেটিভিটি, চিন্তা ভাবনা সব কিছু যেন দূরে চলে যায়। আর সাথে সাথে যেতে যেতেই দেখতে পেয়ে গেলাম রাস্তার আশেপাশেই রয়েছে অনেক রকম মায়ের ফটো, তারপর ঠাকুরের ফটো, মালা, ঠিক আছে, সমস্ত রকম কিছু নিয়ে বসেছে এখানকার বিক্রেতারা। তো এই অপূর্ব সুন্দর পরিবেশের মাঝখানে আমরা চলতে চলতে দেখতে পেয়ে যাচ্ছি আশেপাশেই বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, জামা প্যান্টের, ঠিক আছে, নানা রকম আর কি গার্মেন্টসের দ্রব্যাদি জিনিসপত্র রয়েছে। পাশেই দেখতে পেয়ে গেলাম বাস স্ট্যান্ড। এই বাসগুলি চলে যায় মায়াপুরের উদ্দেশ্যে। তোমরা দেখতে পাচ্ছ সেই বাস স্ট্যান্ড, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বন্ধুরা, এর নেক্সট পার্ট তোমরা দেখবে এরপরে। আমরা তো এখান থেকে বোড়ালঘাট থেকে পেরিয়ে গেলাম, তো এরপরে নেক্সট পার্টটা অবশ্যই দেখো। এবার তোমাদেরকে একবার মায়াপুরের কাছে গিয়েই তোমাদেরকে দেখাবো।